নমস্কার সকলকে, আমি অর্পিতা। আমার একটা নতুন ভিডিওয় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দিনটা খুবই স্পেশাল, সেটা হচ্ছে আজকে প্রবীরের আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে আমাদের বাড়ি থেকে। তো প্রবীর আমাদের দুজনেরই কমন friend, তো ও এসে গেছে, ও এখন বসে আছে। ইন্ডিয়ার খেলা হচ্ছে, অফকোর্স ইন্ডিয়ার খেলা দেখতে বসে গেছে। আর এখানে আমি এই যে খাবার দাবারের সব জোগাড় ব্যবস্থা করছি, দেখাচ্ছি কি কি হচ্ছে আজকে পুরোটা। তো স্টে টিউন।
আজকে খাবারের মেনুতে ছিল বিরিয়ানি, চিকেন পকোড়া, এটা grill fish, salad, fish fry, chicken, পায়েস, চাটনি, মিষ্টি, আর ছিল আমার স্পেশাল বানানো কেক।
এই যে হচ্ছে আমাদের বড় বর, বর আয় বর আয়।
ওই তো ওখানে আছে।
আরিয়া,
ভাই দেখ, তোর জন্য সব রেডি করা হয়েছে।
এত কে খাবে? এত তো তোরাই খাবি।
না ভাই, তোর জন্যই করা হয়েছে, তুই খাবি।
দেখো
হাত ঝেড়ে
ও আমার কেক।
বস বস বস, বসে পড়।
তোমরা বলবো
Have a seat বর, আমাদের হবু বর, have a seat.
এসে গেছি।
একদম।
এখন হচ্ছে একটু আশীর্বাদ পর্ব, মামা আপি আশীর্বাদ করছে, ওর নিউ লাইফ স্টার্ট হতে চলেছে তার উদ্দেশ্যে। আর
তোর ভিডিওই হচ্ছে, এটা ভিডিও হচ্ছে। আমি খাইয়ে দিয়ে একটু একটু একদম একটু খাবো, খা খা খা।
যাচ্ছি এখানে নিয়ে যাবি যাওয়ার সময়, যাওয়ার সময় নিয়ে যাবি। এ কবি,
আমি একটা পকোড়া খাই।
এটা আমি বানিয়েছি, আগে বল কেমন
হ্যাঁ
এই ওরা ও খাইও না, খাওয়ার খেতে
হয়েছে। আর
হ্যাঁ, খাও খাও।
হ্যাঁ, পকোড়া তো
ওটা দিয়েই তো শুরু করবে, ওটা তো স্টার্টার, খাবে একদম।
আমরা এখন প্রবীরকে এক এক করে
খা।
ঢুকে
সবাই একটু করে খাইয়ে দিলাম, তারপরে ও শুরু করবে পুরোটা।
আর সবাই মিলে ধরো।
এই তোর আইবুড়ো ভাত, ছুরিটা উল্টো ধরেছিস, ছুরিটা এটা।
না না না, ঠিক আছে, সবাই মিলে ও উল্টে পড়ে, সবাই মিলে, সবাই মিলে ধর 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 ধর।
হ্যাপি আইবুড়ো ভাত প্রবীর।
জিও।
খুব ভালো, একটুখানি খেয়ে নে, লাস্টে তারপরে পুরোটা খাবি বসে বসে।
আগে খাওয়াই, তারপরে খাবে ও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
এবার ভালো করে প্যাক করে দিও,
Thank you.
ওর সব টেস্ট এক হয়ে যাচ্ছে।
এই না, তুমি এটা খাইয়ে দাও।
চিকেন
হ্যাপি আইবুড়ো ভাত।
চলো এবার খেতে বসো।
চ ভাই রেডি, এবার তুই খা, শান্ত করে খা।
আমার এটা রেকর্ড হয়েছে ভাই,
কি
সব কিছু একসাথে।
স্টার্টার আর ডেজার্ট একসাথে খাচ্ছে ও। ঠিক আছে, না না খা, ভালো করে খা এবার বসে বসে একদম।
ভাই আমার হ্যাঁ, আর খেয়ে খুশি তাহলে আমি এখন নড়তে পারছি না আমার এই পেট নিয়ে, এত খাইছে।
ওর অবস্থা খুব খারাপ, খুব শোচনীয়। কোনটা সব থেকে ভালো খেয়েছিস বল?
পায়েস পায়েস না বললে প্যাদে নিয়ে আছে কপালে।
এরকম সবার সামনে বলে দিতে নেই।
হেভি হয়েছে পায়েসটা, হেভি হয়েছে,
এই যে আমরা তিনজন এখন বসে আড্ডা মারছি। ভালো হয়েছে তো? সত্যি করে বল, পায়েসটা ভালো হয়েছে না?
হেভি হয়েছে, হেভি হয়েছে, সিরিয়াসলি হেভি হয়েছে।
আমি পায়েসটাই বানিয়েছি আর কেকটাই বানিয়েছি।
কে কেউ যদি পায়েস খেতে চায় একবার খালি বলে দেবে, একবার।
এই লোকে ভাববে আমি খারাপ বানিয়েছি, সত্যি সত্যি ভালো বানিয়েছি।
না না সিরিয়াসলি খুব সুন্দর হয়েছে, আমি খুব খুশি হয়েছি।
Thank you, thank you, thank you, thank you, thank you so much.
দারুণ,
তো তোর ভালো লেগেছে, ওর আইবুড়ো ভাত পর্ব কেটে গেছে।
একদম।
ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, subscribe করে দেবে আমার চ্যানেলটা।
আসছে বছর আবার হবে।
ধন্যবাদ, টাটা।